ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। বলেন ইনশাল্লাহ। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয় আমার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে দাও, বেলা বুঝি হলো যাওয়ার, দেখা হবে আবার। وسلام على عباده الذين اصطفى. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরদ নিয়ে নবীর প্রতি মায়া নিয়ে একটু রসুলের প্রতি দরদ পড়ি, উচ্চ আওয়াজে আমরা পড়ছি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আমরা সকলে একটু জিকির করি আল্লাহ তাআলার নামে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলা যান আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো দয়াময় প্রভু মহিয়ান। একটু আমার সাথে বলা যায় ইমানি গজল, সকলে একটু সুর তুলে বলেন তো। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মরণটা যেন ইমানের উপরে হয়, আমাদের মরণটা যেন আল্লাহ রব্বুল আলামিন রাজি এবং খুশি এর উপরে হয়। সকলে উচ্চ আওয়াজে বলছে আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দো জাহানের বাদশা আকায়ে নামজার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই দরদ নিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার জবান মুবারকের ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। রব্বে কারীম যদি তৌফিক দান করেন 10 থেকে 15 মিনিট এর উপরেই কিঞ্চিত আলোকপাত করব। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমার মতো নালায়েক নাখান্দা জবান থেকে এমন কিছু কথা বাহির করে দিক, যাতে করে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেদায়েতের রাস্তা দেখায় দিক এবং মহল্লাবাসী সহ যারা উপস্থিত সকলকে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তা দেখা দিক। চিৎকার মেরে বলেন আমিন। সম্মানিত হাজরিন, বয়ানের শিরোনাম হলো আল্লাহ তাআলা আমাদের কেন বানাইছেন? আল্লাহ আমাদের কেন বানাইছেন? কেন বানাইলেন? আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানাইলেন? এমনিতে বানাইছেন না কোনো কাজ আমাদের আছে? এই বিষয়ে ইনশাল্লাহ ক্ষুদ্র কিছু আলোচনা করব, আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে কাবা বলেন, বান্দারে আমি জিনকে বানাইলাম, মানুষকে বানাইলাম, আমি আল্লাহ জিনকে বানাইলাম আমার গোলামির জন্য। বলেন তো কেন বানাইলেন? গোলামি করার জন্য, তাই না? মোহতারাম মেরা ভাইও, আল্লাহ তাআলা কয় আমি মানুষ বানাইলাম ও আমার গোলামির জন্য। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাই দিয়েছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ জিন বানাইলাম আমার গোলামের জন্য। বান্দারে অনর্থক করে বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে স্পষ্ট জানায় দিয়েছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে আমি আল্লাহ তোরে এমনি এমনি বানাই নাই, আমি কি তোরে অনর্থক বানাইছি? না না না, বান্দারে তোরে বানাইলাম ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র আমার গোলামি করার জন্য। ও বান্দা কেন বানাইলাম জানস? বান্দা তোরে বানানোর জন্য। ও বান্দা তোরে তৈয়ার করব এই জন্য। মুসলমান আমি যখন মানুষ তোরে বানাইব, কিছু ইখতিলাফ দেখা দিয়েছিল। ফেরেশতারা বলল, আল্লাহ আপনি কি এমন মানুষ বানাইবেন যারা দুনিয়ার মধ্যে যাইয়া আপনার নাফরমানি করবে, যারা দুনিয়ার মধ্যে যাইয়া রক্তপাত করবে, খুন খারাপি করবে, মারামারি করবে, আপনি কি এমন মানুষ বানাইতে চান? আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা। আল্লাহু আকবার। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কয়, বন্ধু, আমি যখন মানুষ বানাইতে চাইলাম, ফেরেশতারা এসে বলল, আল্লাহ আপনি কি এমন মানুষ বানাইতে চান যারা দুনিয়ার মধ্যে যাইয়া ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, খুন খারাপি করবে? মুসলমান বেড়ে ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও ফেরেশতার দল শোনো, আমি এমন মানুষ বানাইতে চাই, এমনি আলামু মা লা তালামুন। বলেন না সুবহানাল্লাহ। আর একবার জোরে আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কই, বান্দা আমি এমনি এমনি বানাই নাই, ও ফেরেশতার দল শুনে নাও, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন না সুবহানাল্লাহ। আমি যা জানি তোরা তা জানিস না, কিসের এত ইখতিলাফ? আমার দয়ার বান্দাকে বানাইলাম, আমার বান্দারা গুনাহ করবে, আমি রাগান্বিত হয়ে যাব। আমার বান্দারা অন্যায় করবে, আমি রাগান্বিত হয়ে যাব। কিন্তু আমার বান্দারা যখন ফজরের নামাজ পড়া সিজদার মধ্যে যাইয়া বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, আমরা বলি না নামাজের মধ্যে সুবহানা রাব্বিয়াল আ'লা, বলি সবাই। মুসলমান মেরা ভাইও, আল্লাহ তাআলা ডাক দেয় কয়, যখন বান্দা নামাজের মধ্যে যাইয়া বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, বান্দার সিজদাটা যখন আমার জন্য হয়ে যাবে, বান্দার নামাজটা যখন আমার জন্য হয়ে যাবে, বান্দার রোজাটা যখন আমার জন্য হয়ে যাবে, বান্দা যদি কবিরা গুনাহ করে, বান্দা যদি নামাজের আগে তওবা করে নামাজের মধ্যে দাঁড়ায়, শুনে নাও শুনে নাও শুনে নাও, আমি বান্দার জীবনের সব গুনাহগুলি মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। কি দয়ার আল্লাহ, তাই না? এত দয়ার আল্লাহ, এত নাফরমানি করলাম আল্লাহ তাআলার, কিন্তু আল্লাহ আমাদেরকে ছেড়ে গেলেন না। এত অন্যায় করলাম মালিকের, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ছাড়লেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহ কয়, বান্দা, একটা মনিবের কাছে তুমি যদি চাকরি করো, যদি তার অন্যায় করো, মনিব তোমারে লাথি মেরে ফেলায় দেয়, কিন্তু আমি মালিক তোমারে ফেলাই দিই না। আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার নাফরমানি করলি, কিন্তু বান্দা তাকায় দেখ, নাফরমানি করার পরেও আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিজিক তোর দ্বারে দ্বারে পৌঁছায় দিই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে রে সুদিন।
তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। একটু বলা যাবে আমার সাথে? একটু বলা যাবে? রাগ করছেন মনে হয় আপনারা? হ্যাঁ, গলা ভালো নাই তো? কি বলে ভালো না, একটু কি বলা যায়? গলা ভালো না হলেও আপনাদের তো ভালো, আপনাদের তো শুনে আমারটা ঠিক করে নিই। গাওয়া যায় আমার সাথে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তাআলার রহমত সব জায়গায় আছে না নাই? আল্লাহ তাআলা কি বললেন? বান্দা এত নাফরমানি করলি, এ হাতটা আমি দিলাম আমার গোলামের জন্য, কিন্তু হাত দিয়ে তো আমার গোলামি করলি না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অন্যের হক মাইরা খালি, ওপরের মাথায় ছুরি দিয়া টাকা লুণ্ঠন করে নিলি, এ হাত দিয়া জুলুম করে মানুষের টাকা আত্মসাৎ করলি। শুনে রাখ, শুনে রাখ, এ হাত কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়া দিবে। এ হাত তো আমি তোরে নাফরমানি করার জন্য দিই নাই, এ হাত দিয়েছিলাম, এ হাত দিয়েছিলাম কালামুল্লাহ পড়ার জন্য, এ হাত দিয়েছিলাম, এ হাত দিয়েছিলাম কোরআনকে দেখে দেখে পড়ার জন্য, নামাজ পড়ার জন্য, কিন্তু তুই ওইগুলো লাগাইলি না, এইগুলোকে তুই এমন খারাপ কাজে ব্যবহার করলি, আজকে কিয়ামতের ময়দানে হাত সাক্ষ্য দিয়া দিবে। এ হাতের সাক্ষীর কারণে কাল কিয়ামতের ময়দানে আমি আপনি জাহান্নামের আসামি হয়ে যাব। সম্মানিত হাজিরিন, এজন্য রব্বে কারিম বলেছেন যে আমার বান্দা গুনাহ করবে, অন্যায় করবে, আমি তো জানি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার বান্দা গুনাহ করবে, এরপরেও যদি আমার পায়ে সিজদা দিয়া তওবা করে আমার কাছে কান্নাকাটি করে, আমি আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান মেরা ভাইও, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়, এই বান্দা, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহকে এই বান্দা প্রথমে তো ইখতিলাফ হয়েছিল, কিন্তু আমি আল্লাহ তোকে দয়া করে বানাইছি, আমি আল্লাহ তোরে মায়া করে বানাইছি, আমি আল্লাহ তোরে খুব আদর করে বানাইছি। আমার বান্দা গুনাহ করবে, আমার বান্দা অন্যায় করবে, আমার বান্দা নামাজ পড়বে না, আমার বান্দা রোজা করবে না, আমার বান্দা হজ করবে না, কিন্তু শুনে নাও, শুনে নাও, আমার বান্দা যখন এসব না করার পরেও নিজের মধ্যে এমন লজ্জিত হইয়া গুনার কারণে লজ্জিত হয়ে যাবে, শেষ রাতে উঠা নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহকে বলবে, ও রব্বে কাবা মাফ কইরা দাও, ও রব্বে কাবা মাফ কইরা দাও, অন্যায় করেছি ক্ষমা করে দাও, আর অন্যায় করব না, এই কবিরা গুনাহ করব না, এই সগীরা গুনাহ করব না, মাফ কইরা দাও। আল্লাহকে বান্দা তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজারো গুনাহ হয়ে যায়, শেষমেশ একটু কি লজ্জিত হওয়া যায়? আল্লাহর কাছে একটু হাত তুলে বলা যায়, মালিক মাফ কইরা দাও, এটাকে বলা যায়? কে কে আজ থেকে মালিকের দরবারে তওবা করবেন, দুই কিনা হাত তুলার লেখা দেখায় দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। বলেন ইনশাল্লাহ। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয় আমার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে দাও, বেলা বুঝি হলো যাওয়ার, দেখা হবে আবার। বলেন ইনশাআল্লাহ, দেখা হবে আবার।
Muslim Times 24. Enjoy the Holy Quran.